কষ্ট লাগছে বুঝলেন, যে মার জিনিসগুলা মা না থাকলে। তো এই দেখেন, এটা কিন্তু ব্যাংকটা ছোট ব্যাংক ভরে গেছিল। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আসলে যে কথাই বলি সেই কথাতেই আপনারা দোষ ধরেন, এই জন্য কথা খুব মানে দাঁড়িয়ে পাল্লার চেয়েও বেশি মেকা কথা বলি। এটা দোষটা হলো যে কালকে কাউন্ট করতেছি যে বোন আসা কয়দিন হলো আর কয়দিন থাকবে, খুব দ্রুত সময় যাচ্ছে। তাই বেশ দুই তিনটা কমেন্ট আসছে যে আপনি মনে হয় বোনকে তাড়াতে পারলে বাঁচেন, এমন একটা কথা।
হায় আল্লাহ,
তে আমি আসলে এটা কেমন কথা আপনারা কিভাবে বললেন আমি বুঝতে পারি নাই আসলে।
বলার নাই আসলে।
তো আরেকটা নতুন সকাল শুরু হলো আমাদের। এই মাথার উপরে লাইটের জন্য চেহারাটা ঘোলা আসে।
হুম।
যাই হোক, আরেকটা নতুন সকাল শুরু হলো। বোনরা চা খাইতেছে, আমার তাবিয়াও এই পয়েম শুনতেছে আর চা খাইতেছে, ওই যে দেখেন। হ্যাঁ, তো চা খাওয়ার পরে আজ সারাদিন কি করে, আমাদের আজকেও আবার দাওয়াত আছে আমার খালার বাড়িতে, সেখানে যাব। আর আরেকটা বিষয় হলো যে এখন আমরা আলাপ করি নাই যে নিচে জিনিসপত্রগুলো কি করব, কিভাবে কি করবে, আসলে সময়গুলো যেন কিভাবে চলে যাচ্ছে খুব দ্রুত। তো সেটাও বোনের সাথে বসে আলাপ করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ওকে, তো দেখতে থাকুন। তো ছোট বোনের জন্য এই যে দেশি মুরগির ডিম সিদ্ধ করছি, যে আপনি যত যাই খান ডিম সিদ্ধ, দেশি মুরগির যেটা ডিম স্বাদ লাগে না, ওটা কিন্তু আপনি পাবেন না কোথাও। মানে আমরা যারা বাংলাদেশি, হয়তো যার যার দেশে, তো ও তো দেশে থাকে না, দেশি মুরগির ডিমও আনছি অনেকগুলা, ভাবলাম যে ওটা একটু নাস্তা করতে একটু ডিম ছুলে দিই। ওকে, আসতেছি আমি।
আরে পারবে না নিতে।
তো এই ডিম হলো পড়ে যেতে পারে, এদিক থেকে ওই দিক। ওই লাইটটা জ্বালা দাও তো খালা।
আসলে পারিস না,
না নিশি নে, দেশি মুরগির ডিম খা।
গরমে তো ডিম
মা, এই ডিম গরম নাই আজকে,
আজকে ঠান্ডা
এটা খাইতে খুব মজা। দেশি মুরগির ডিম বিট না, আব্বু খেলে খাও একটা, আমার ছেলে
একবার চারটে সেদ্ধ করেছে।
নে খাবো। বা তাবিয়া, তাবিয়া, ও শোনা, দাঁড়া অত লাগবে না। তাবিয়া
ও খাবি নে, নে খা,
আসো ডিম খাই।
আম্মা খাও,
দুইটা নিয়ে একটা খাও।
আমরা দুজন খাবো না পরে।
দুইটা নিয়ে
তো মার তো সব কিছু শেয়ার করছি, যে জিনিসগুলা মানে আমি আসলে এটা ই না, আমার বোনের যেটা আমি জানি যে আমি যা করব সেটাই ওর সিদ্ধান্ত, ও মেনে নেবে, কখনোই করবে না। তো মার কিছু জিনিস, মার কিছু জিনিস হলো মানে আমি চাইছি যে বোনের সামনে করতে, সেটা হলো মার একটা ছোট ব্যাংক ছিল,
দুইটা ব্যাগ আছে, দুটা ব্যাগ করো।
হ্যাঁ এটা, আর এটা একটা ব্যাংক ছিল, মা এটাতে কয়েন জমাইতো তাবিয়ার জন্য। তো এই দুইটা ব্যাংক আমি কখনোই ভাবছি, আমি মনে মনে ভাবছি এখানে আসো, আমি মনে মনে ভাবছি এখানে আসো, দেখা যায় সম্পূর্ণ কাটো।
পরে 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 খাবো।
তো যেটা বলতেছিলাম যে মা আসলে এই ওইভাবে মার যে অ্যাভেলেবল টাকা এখান থেকে আসবে ওখান থেকে আসবে তা না, কিন্তু মা হলো মানে আমরা ছোটোবেলা থেকে দেখছি যে একটা পাঁচ পয়সা পাইলেও মা সেটা জমাইতো বা হয়তো খরচ করতো না নিজে, তাই না বল?
কখনোই না আম্মু, কখনোই
কখনোই খরচ করতো না। তো এটা হ্যাঁ, আগে আগে দেখি। তো যেটা বলতেছিলাম যে মা জানি না এখানে কয় টাকা আছে, কোনোদিন জিজ্ঞাসা করি নাই আয়সা, বিশেষ মা আলমারি খুলছে এমনি আসছি, মার থেকে আমিও টাকা ধার নিতাম অনেক সময় যে মা এক হাজার টাকা দাও সন্ধ্যার সময় দিব নে। তে জানিও না যে মা এরকম একটা ব্যাংকে, শুধু জানতাম যে তাবিয়ার জন্য এখানে কয়েন জমায় মা। তো এরকম একটা ব্যাংক আছে, এখন জানি না টাকা আছে কি না আছে বা কি আছে।
আম্মুর এই ব্যাংকের ইয়ে বলি, আম্মু ব্যাংকে টাকা জমাইতো।
হুম,
আমি বললাম আম্মু তুমি টাকা জমাও কেন? বলছে ওই যে আইপিএস এর ব্যাটারি কিনা লাগে বছরে একবার, তো ও একবারে একসাথে দশ হাজার টাকা বারো হাজার টাকা টান দিয়ে আসে, তো একটু একটু করে জমাই।
এ লাগে লাগে সে লাগে, হ্যাঁ এগুলাই করতো মা।
আর এইবার জমাচ্ছিল তাবিয়ার জন্য কানের দুল বানাবে।
তো দেখি কি আছে, বিসমিল্লাহ। কষ্ট লাগছে বুঝলেন, মার জিনিসগুলা মা মা থাকলে। ওকে বন্ধ কর
আমি মোবাইল নিয়ে এসে ফেলবো।
না, ও বাদ দিই। তো এই দেখেন, এটাও কিন্তু ব্যাংকটা ছোট ব্যাংক ভরে গেছিল। হুম, এই গণেশি,
হুম
হ্যাঁ, সব কিন্তু দেখেন এক হাজার টাকার নোট। হ্যাঁ, মানে মা ওই জিনিস যেটা বললো না, দেখাইতেছে যে বছরে একটা জিনিস লাগে, যদিও ওটা আমার কাছে মা মানে মা যখন যেটা চাইতো আমি তো কখনো না করতাম না, কিন্তু মা চাইতো না, মানে মা একটা অন্যরকম ছিল, মানে নিজে পারতেছে, ভাবতো যে আমি ছেলেকে বলবো যে ছেলে বাড়িতে আছে, কাছে টাকা আছে কি না আছে, হ্যাঁ অনেক কিছু ভাবতো। তো যাই হোক, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
বিশ হাজার এখানে নয়।
বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। দেখেন বিশ হাজার টাকা। এটা যদি মা দেখতো, মার কাছে এটা অনেক টাকা। হ্যাঁ, এই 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 বিশ হাজার টাকা এই এই ছোট্ট একটা ব্যাংকের মধ্যে, চিন্তা করছেন? তো আল্লাহ তাআলা আমার মাকে বেহেশতবাসী করুক, এটা সবসময় দোয়া করেন। হ্যাঁ, রাখ, বোন কাছে থাক। হুম, দোয়া করেন আমাদের জন্য। আর এটা তাবিয়ার ব্যাংক, এটা হলো এখন না ভাঙি, এটার মধ্যে পয়সা উপরে যা রাখলে
এগুলো ভাঙা লাগবে না, এটা হইলে দিক পাসওয়ার্ড আছে।
পাসওয়ার্ডটাই তো জানি না।
ও
এটা এটা নিশি এনে দিছিল পিগি ব্যাংক।
মালয়েশিয়া থেকে পাঠাইছে
হ্যাঁ, এটার মধ্যে অনেক কয়েন থাকে উপরে, এটা ফাঁকা আছে এখনো, কয়েনগুলো ভরবো না। আচ্ছা, তো এই যে সকাল শুরু হলো। তিশা,
জি বলেন।
সেটা হলো প্রশ্নটা হলো আমার, মানে আমার জানতে ইচ্ছা, নিচে চলে যাওয়ার পরে কি যে কোনো একটা ফ্লোর করে ফেলবা?
যেটা আপনার ভালো মনে হয় এটা আমি কিছু জানি না এসব বিষয়ে।
না না, তোমার ভালো মনে মনে না,
না, আমার এসব বিষয়ে কিছু আইডিয়া নেই, জানাও নেই।
মানে তোমার কষ্ট হয় না উপর নিচ করতে?
না।
আচ্ছা যাই হোক, তাহলে ভাইবা দেখি। আর এই যে সকালবেলা করে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। এগুলা কি হয়েছে কালকে এই আনলাম, দাও রাখি।
খাবার, কালকে খাবার
কালকে যে আমাদের রাতের খাবার <laughs> বিয়ান মানে দাওয়াত দিলে রাতের খাবারটা, হ্যাঁ আসো নিচে নিয়ে যাই, নিচে নিয়ে যাই রাখি,
এটা গরম করলে তো হয় না। আছে এসব।
যেগুলো নিজেদের খাওয়া যায়, নাহলে বাকিগুলা ই করে আসো পরে ঢুকাবো না। আর ফ্রিজ লাগিয়ে দাও, ও থাক।
এটা থুয়ে নেই।
হুম চলো। তো এই যে দেখেন আজকে উপরে থাকলে পারে মনে করেন যে এই উপরেই করা যেত, শুধু এরকম উপর নিচ করতে হয় আমাদের বেশিরভাগ সময়। এই যে দেখেন, মানে এটা আমি এই জন্যই বলতেছিলাম যে আমাদের যে কোনো একটা ফ্লোর বানাই ফেলতে হবে।
না, আগে বুঝো।
খালা এই কি বুঝা দাও। তো দুপুরে দাওয়াত আছে, ভাবছি একটু মিষ্টি নিয়ে যায় এখান থেকে। তো এই শপটা আমাদের এখানে নতুনই হয়েছে। তো দাওয়াত আছে, আসলে দাওয়াত তো দাওয়াতই, সেটা খালার বাড়ি হোক আর যেখানেই হোক, মিষ্টি না নিয়ে গেলে পরে দাওয়াত খাওয়া হয় না। মিষ্টি আর দই নিয়ে আসলাম, আমরা এখনই যাবো। ব্যবসা গরম বাইরে। তোমার ফুপিটা কি করে?
পেরা বসে আছে।
ও দুইটা এ আনছি বুট ভাজা, একটা বোনের জন্য আর একটা আপনার ভাবির জন্য। এটা আপনার ভাবি খুব পছন্দ করে। যা দেই না তোমার একটা, এই যে বুট ভাজা তিশা পছন্দ করে, তিশার জন্য।
কিটা
তো দাওয়াত খালার ওখানে।
আর কি বলবো,
হুম নাও, দেরি হয়ে গেছে সামনে। ও টানট আমার তাবিয়া হলো দেন গাড়িতে উঠবে না, চলে গেছে এখান থেকে ধাপ করে।
এই কাপড় তুলে খেয়ে যাবো।
হ্যাঁ ও বৃষ্টি আসবেন, ভিজা থাকলে এরমে থিও। এ দেখেন তার তার মার মুখে তানারও বমির সমস্যা হচ্ছে ইদানিং।
কে?
হ্যাঁ ও না সুস্থ আছে। আর একটা দেখেন এই ফুপুই তার হলো না মুখ ঢেকে রাখেছে উন্না দিয়ে। হ্যাঁ কি
তুই কি একটা কথা শুনেছিস? কোচিং থেকে কয় মাস ছুটি লিয়ে আসে জানিস?
কে?
তাবিয়া
ও চার মাসে ছুটি নিছে।
চার মাস, ওর ফুপি চার মাস থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুপি বলে চার মাস থাকবে, চার মাসে ছুটি নিছে। তে দশ মাস মানে এবছর আর যাবি না।
এবছর যাবে।
ভালোই বুদ্ধি আমার মেয়ের। আচ্ছা তো এই যে যাচ্ছি, চলে আসছে খালার বাসা তো কাছেই, দুই মিনিট সময় লাগে। তা আমরা কিন্তু এক মিনিটও মানে দুই মিনিটে চলে আসলাম। হ্যাঁ তো এই যে আমার খালার বাড়ির ভিতরে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, গাছপালা দিয়ে। ওকে যায়। আমার খালা কিন্তু মানুষ একাই। হ্যাঁ আর আমরা হয়তো আসতে দেরি হয়ে গেছে, আমরা নিয়ে নিয়ে খাচ্ছি যাতে খালার কষ্ট না হয়। খাওয়া দাওয়া শেষ করি। ওই যে খালা বাড়ি থেকে চলে যাব, খাওয়া দাওয়া করলাম। আসলে কিছু বিষয় মানে আবারও বলি যে মা ছাড়া খালা বাড়ি, মা ছাড়া নানি বাড়ি, এই এটা কেমন যেন মানে তৃপ্তি পাওয়া যায় না। একটা যে তৃপ্তি, মন থেকে যে একটা তৃপ্তি, সে ধরনের তৃপ্তি পাওয়া যায় না। তা আমার খালার বাড়ির এই সাইডটা কিন্তু বাগান খুব সুন্দর। তো মা আসলে এদিকে হাঁটাহাঁটি করতো, তো অনেক মনে পড়তেছে মাকে। আবার এই ছোট বোনরে নিয়ে মার কবরস্থানে যাব, ওকে দেখানোর জন্য, দেখবে আবার। তো সব কিছু মিলায় মানে প্রতিটা সময় মার, বললাম না যে মার স্মৃতিগুলো এমনভাবে আছে যে মার স্মৃতিগুলা ইচ্ছা করলেও অ্যাভয়েড করতে পারি না, মানে এটা সম্ভবও না। মা তো মা হলো যার গর্ভে আমি জন্ম নিয়েছি, সে মা, মা জননী। তো এই আর কি, দোয়া এখান খালার এখান থেকে চলে যাচ্ছি। আমার মার জন্য দোয়া করেন আপনারা মন থেকে, যেন আমার মাকে আল্লাহ বেহেশত নসিব করে। জমির উপর আসলাম, এই এই লিচু বাগানটা আপনারা দেখছেন। তো আপনারা অনেকে বলছিলেন যে ভাইয়া আপনাদের ওই গাছগুলোতে লিচু ধরে নাই, কারণ এই লিচু বাগানে না একবার হলো মা আর তানজিলা এসে লিচু ভাঙছিল, আর তানজিলা ওই ব্লকটা করছিল। হ্যাঁ এবার এই বাগানে কোনো লিচুই আসে নাই। তাবিয়া হলো ছাই, পা ডুবে যাবে। এদিকে আয় বাবু, এই যে পাতাগুলো মরে গেছিল হলো এই পাশে ভুয়ালা, তোর হলো গমের খেয়াল লাগাইছিল, আগুন দিছিল, তো ওই আগুনে এই পাতা পুড়ে গেছিল। না না না, এটা মা মারা যাওয়ার পরে এটা।
মা মারা যাওয়ার পরে না, আগেও একবার হয়েছিল মনে হয়।
ও হ হ, তাহলে আগে হইতে পারে, কিন্তু এটা এগুলো মা মারা যায়। তিশা ওই দেখো লিচু আছে,
আমার গাছ না, মানুষের গাছ।
কে আমার গাছ? কে হট বোকা, এটা আমাদের গাছ। আল্লাহ তুই সেই গাছের লিচু আছে তো?
পাড়ি নিয়ে যাইতো।
হ্যাঁ
ওইটা তো কিছু ছিল।
আল্লাহ, আমি তো মনে করছি একদমই আসে না, এখানে তো খাওয়ার মতো লিচু আছে। এই যে এটা ফারো, এই যে এইভাবে পারতেছো কেন? এই যে যাও, এই এই জায়গায়
এই যে লিচু গাছে লিচু পাচ্ছে।
এনে নিশি, এটা এটা হলো বোম্বাই লিচু নিশি।
হুম, জানি তো এটা বোম্বাই, এটা অনেক মজা, অনেক মজা ইলিশ।
এনে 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 হ্যাঁ আল্লাহ, এটা কয়েক বেশ করে তো আসতে হবে এক সপ্তাহ পরে, পাওয়া যাবে না, এক সপ্তাহ পরে ছেলেপেলে ছিঁড়ে নেবে।
হুম,
আরো ছিল অনেক কিছু।
ওই যে উপরে এক থোকা দেখ ভাই, উপরে এক, এদিকে আয়।
হ্যাঁ কো
ওই দেখ এক থোকা।
ওই গাছটাও ছিল অনেক কিছু।
ওই যে কিন্তু পাকে না রে বোন। আর
পারতে
এ টক।
আর দেখি এই না, ওটা থাকবে না, ওটা হলো দুই চার দিন পরে এসে পাড়ে নিয়ে যাবো না, এ কিন্তু এটা থাকবে না, এটা ছেলেপেলে খেয়ে নেবে।
এই পারতে
এই দেখেন।
অনেক কিছু এই গাছটায়। ওই গাছটা ছিল।
হুম, তো দেখেন মানে এই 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 গাছটার এই পাশে আবার কত লিচু। হ্যাঁ এই একদম দেখতে সুন্দর লাগতেছে। এটা এটা বোম্বাই লিচু, এটা আর সপ্তাহখানেক বা দশ দিন থাকলেই লিচুটা একদম পেকে যাবে। হুম
সপ্তাহখানিক আর খানি পারা লাগবে না। এই দেখেন
হ্যাঁ খাও তুমি, খাইতে পারলে পারো। তো এখানে এত লিচু আসছে এটা কিন্তু আমরা জানতাম না। এদিকেও লিচু আছে। হ্যাঁ আমি তিনটা পারলাম লাল লাল দেখে, খাইতে কেমন লাগে জানি না।
মাকে একটা সেট করে দিই।
এটাও আমাদের গাছ বাগান।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে এই যে এই গাছ থেকে শুরু করে এই গাছে তো ল্যাংড়া আম গাছ, আম আসে না এবার।
হ্যাঁ আম আছে না এবার?
এই যে মেহগনি গাছগুলা, তো এই গাছ তো মেহগনি বড় হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো তো আম্মু লাগাইছিল,
আমি ভাবছি যে মাঝখান দিয়ে কোনো গাছ আবার হয় কি না। হ্যাঁ এই যে আব্বা দুজনের হাতে লাগানো এগুলা গাছ।
এগুলো আব্বু লাগাইছিল। এই এইটুকু আমাদের না,
না না, এই ওয়াল থেকে, এই গোরস্থানের ওয়াল থেকে শুরু করে ওই যে ওই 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 গাছ পর্যন্ত।
তার মানে আম্মুর কবরের উপরে আম্মুর গাছের ছায়াই। এটা আম্মুর আম গাছ,
চাচা দে আমার।
আম্মু চাচাদের।
হুম
ও যদি ভাগ হয় সেভাবে।
হ্যাঁ এইগুলা ওই যে বাপ মার হাতে অনেকদিন আগে লাগানো, যে তাদের সন্তানেরা একসময় ভোগ করবে। দেখেন গাছ রয়ে গেছে, সবই রয়ে গেছে, মা বাবাই নাই। আল্লাহ তাআলা মা বাবা দুজনকে যেন বেশ নসিব করে। তো বোনকে ঘুরে ঘুরে দেখাইতেছি। হ্যাঁ ও তো জানে না আসলে ওইভাবে কোথায় কি আছে। এই দেখেন আমার মাটা হইলো দোলনায় চড়তেছে, কি সুন্দর দেখা জানিসই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি।
পাক না হইলো। এ দেখ, এ দেখ, এ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, দেখতে আছে ওই যে দোল খাচ্ছে
আমি আবার এদিক থেকে ক্যামেরার মধ্যে ওর ফুপড়ে দেখাচ্ছে।
দিয়ে আবার দিয়েছে।
হ্যাঁ
ও রে।
খাও।
ও।